এই আন্দোলনের সাথে কিন্তু আমি ছিলাম এবং সবসময় সাপোর্ট করেছি, যেমন হচ্ছে শিক্ষার্থীদের পক্ষে। যাই হোক, এই স্বৈরাচার সরকারকে কেউই চায়নি, সেটা হচ্ছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ সবাই কিন্তু এই আন্দোলনের সাথে কিন্তু একমত পোষণ করেছেন। আর আজকে আমাদের বিজয় কিন্তু শিক্ষার্থীরাই এনে দিয়েছে। এখন সোশ্যাল মিডিয়াতে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, টুলে বলি যে আগ্রহ, যে আকাঙ্ক্ষা নিয়ে এই আন্দোলনের সাথে একত্রতা প্রকাশ করেছিলাম, সাপোর্ট করেছি, এখন কিন্তু একটু খারাপ লাগছে। কেন নয়, আমরা কিন্তু স্বৈরাচার বা সরকারকে পদত্যাগ করাতে পেরেছি এবং আমাদের আশেপাশে যে ভাই এবং বোনেরা রয়েছে, যারা নিজেরাও আন্দোলনে ছিল, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষজন, তাদের কিন্তু আমরা সেফটি দিতে পারছি না। তাদের মন্দিরে, তাদের বাড়িঘরে হামলা হচ্ছে। এটা কিন্তু আমাদের জন্য প্লাস পুরো দেশের জন্য, শিক্ষিত সমাজের জন্য একটি কলঙ্কিত অধ্যায় হয়ে থাকবে। আমি সমন্বয় ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, অনুরোধ করছি, যারা লিড দিচ্ছে এবং তাদের যে বিভিন্ন এলাকায় বিভিন্ন থানায় যে সমন্বয় কমিটি বা সমন্বয়রা রয়েছে, তাদের দ্বারা কমিটি করে যেন আগামী দুই তিন দিন যে পর্যন্ত প্রপারলি সেনাবাহিনী বা অন্যজনের কাছে ক্ষমতা হস্তান্তর না করে, এই পর্যন্ত আমাদের প্রিয় ভাই অথবা হচ্ছে বিভিন্ন মন্দির, বিভিন্ন স্থাপনা যেন ক্ষতি না হয়, সেই ব্যাপারটা পাহারা দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের এবং আমাদের। আর আরেকটা ব্যাপার লক্ষ্য করলাম, সেটি হচ্ছে মানুষের ক্ষোভ থাকতে পারে ট্রু, বাট মানুষ লোভ সামলাতে পারতেছে না। অনেক ধরনের কিন্তু লুট হয়েছে, বিভিন্ন সরকারি স্থাপনাগুলো ক্ষতি হয়েছে। এগুলো স্থাপনাগুলো কাদের? আমাদের কিন্তু, অর্থাৎ আমাদের ভ্যাট এবং ট্যাক্সের টাকা দিয়ে কিন্তু এগুলো করা। যেই সরকার আসুক বা হচ্ছে যেই আসুক না কেন, এইগুলো কিন্তু আবার নতুন করে তৈরি করতে হবে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, এই সংখ্যালঘুদের প্রতি যে নির্যাতন বা মন্দির ভাঙচুর বা বাসায় যে হামলা হচ্ছে, এটা থেকে যেন আমরা বিরত থাকি। অনুরোধ করছি সমস্ত বাংলাদেশের যে যে পন্থী হন না কেন, এটা আসলে করা উচিত নয়। পাশাপাশি সরকারের যে স্থাপনাগুলো রয়েছে, এইগুলো যেন আর ক্ষতি না হয়, এইগুলো রক্ষার দায়িত্ব পুরো বাংলাদেশের। এখন আমরা সুন্দরভাবে একটি আন্দোলন করেছি, আমরা ন্যায়ের পথে কথা বলেছি এবং সুন্দর একটি সমাজ গড়তে চাই, সুন্দর একটি দেশ গড়তে চাই সবাইকে মিলে। এখানে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা সবাই এক হতে চাই। কেন নয়, যারা আন্দোলন করেছে, যারা আজকে এই পর্যন্ত এসেছে, অনেক মৃত্যু হয়েছে, অনেক শহীদ ভাইদের রক্তের বিনিময়ে কিন্তু আজকের এই দিনটা আমরা পেয়েছি। অবশ্যই আমরা স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতা রক্ষাটা কিন্তু আমাদের দায়িত্ব।